পঁচিশ হাজার টাকা বেতনে বেসরকারি একটি প্রতিষ্ঠানে চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে। প্রতিষ্ঠানটির নাম গনকল্যাণ ট্রাস্ট। এটা মূলত একটি এনজিও প্রতিষ্ঠান। যারা মূলত এনজিও প্রতিষ্ঠানে চাকরি করতে আগ্রহী আজকের ভিডিওতে তারা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন, তাহলে আপনি জানতে পারেন এখানে কিভাবে আবেদন করবেন বা কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার আছে। এই চাকরিতে আবেদন করার জন্য বা এই চাকরিটি পাওয়ার জন্য কী ধরনের শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কী ধরনের অভিজ্ঞতা লাগবে, চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি। তার আগে একটি কথা, সরকারি এবং বেসরকারি বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবর পাওয়ার জন্য সবাই পেজটিকে ফলো করে রাখুন এবং ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন এবং এই ভিডিও বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। কোম্পানিটির নাম অর্থাৎ প্রতিষ্ঠানের নাম গনকল্যাণ ট্রাস্ট। এখানে পদসংখ্যা একশো জন, অর্থাৎ এই সার্কুলারে একশো জনকে নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে ক্রেডিট অফিসার। তো ক্রেডিট অফিসার পদে এই গনকল্যাণ ট্রাস্টে একশো জনকে নিয়োগ দেওয়া হবে এবার এই সার্কুলারে। শিক্ষাগত যোগ্যতা, এইখানে বা এই সার্কুলারে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই অনার্স বা সমমান পাশ হতে হবে। আমি আবারও বলছি, অনার্স বা সমমান পাশ, অর্থাৎ যারা ডিগ্রি পাশ করেছে বা যারা অনার্স পাশ করেছে বা যারা মাদ্রাসা থেকে ফাজিল পাশ করেছে শুধুমাত্র তারাই এখানে আবেদন করতে পারবে। বয়স, তো এখানে আবেদনের সর্বোচ্চ বয়স সীমা তিরিশ বছর, অর্থাৎ যাদের বয়স তিরিশ বছরের নিচে রয়েছে, যারা অনার্স পাশ করেছে শুধুমাত্র তারা এই সার্কুলারে আবেদন করতে পারবে। অভিজ্ঞতা, তো এই চাকরিতে বা এই সার্কুলারে কোনো ধরনের অভিজ্ঞতার কথা বলা হয়নি, তবে এখানে বলা হয়েছে যে মেয়েদের ক্ষেত্রে বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে এবং যারা কম্পিউটার পরিচালনায় দক্ষ, অর্থাৎ যারা কম্পিউটার পরিচালনা করতে পারে তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন কত এই চাকরির জন্য, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনি যে চাকরিটি করবেন সেই চাকরিতে আপনি জয়েন হওয়ার পরে আপনি বেতন কত পাবেন। তো এই চাকরিতে এই সার্কুলারে বলা হয়েছে যে এই চাকরিতে যাদের জয়েন করানো হবে প্রথম ছয় মাস, অর্থাৎ চাকরিতে জয়েন করার প্রথম ছয় মাস আঠারো হাজার টাকা বেতন দেওয়া হবে। এটা কিন্তু ট্রেনিং পয়েন্ট, এই ছয় মাস আপনাকে ট্রেনিং করানো হবে যেহেতু আপনার অভিজ্ঞতা নেই। এবং ছয় মাস যখন আপনি পরিপূর্ণভাবে কমপ্লিট করবেন, ভালো কিছু দেখাতে পারবেন, তখন আপনার বেতন ছয় মাস পরে পঁচিশ হাজার টাকা করা হবে। আবেদন করবেন কিভাবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি সার্কুলারটি দেখলেন কিন্তু এখানে আবেদন করবেন কিভাবে। তো এই সার্কুলারে বিস্তারিতভাবে বলা আছে যে গনকল্যাণ ট্রাস্টের একটি ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে গিয়ে দেখতে পাচ্ছেন আমি আপনাদের সাথে স্ক্রিনশট শেয়ার করেছি। এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের যাবতীয় তথ্য দিয়ে ফর্ম পূরণ করতে হবে এবং এই ফর্মটি দেখুন আমি পাশে একটি স্ক্রিনশট দিয়েছি, সেখানে আবেদন পাঠানোর ঠিকানা দেওয়া আছে। এই ফর্মকৃত আবেদন আপনারা পূরণ করার পর এই ঠিকানায় পাঠিয়ে দেবেন। আমি আবারও বলছি, দেখুন এই ঠিকানায় এই চাকরি সার্কুলারের আবেদনটি আপনাদেরকে পাঠাতে হবে। তো শর্তসম্মত এই সার্কুলারে বা এই চাকরিতে যারা আবেদন করবেন বা যারা চাকরি পাবেন তাদের জন্য কিন্তু একটা শর্ত রয়েছে। তো এই প্রতিষ্ঠানে যাদের চাকরি হবে তাদেরকে চাকরিতে যোগদান করার সময় বিশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত হিসাবে রাখতে হবে। এটা কিন্তু ফেরতযোগ্য টাকা। আপনি যতদিন এখানে চাকরি করবেন আপনার এই বিশ হাজার টাকার উপর ছয় পার্সেন্ট হারে সুদ দেবে এই প্রতিষ্ঠানটি। এবং যখন আপনি চাকরি ছেড়ে দিবেন পাঁচ বছর বা দশ বছর পর যখন আপনি চাকরিটা ছেড়ে দিবেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই বিশ হাজার টাকা পাশাপাশি এই যে ছয় পার্সেন্ট হারে যে সুদ রয়েছে সেটা সহ কিন্তু আপনাকে ফেরত দেওয়া হবে। আশা করি সবাই এটা বিস্তারিত বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো জায়গায় বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর কারোর যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে সেই বিষয়টা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।